বাইন ও মাসুদের মুখোমুখি।
দর্শক, শেখ হাসিনার পরিকল্পনায় কিন্তু Bangladesh এ এসেছিলেন সুব্রত বাইন। শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন তিনি Bangladesh এ ছিলেন। অনেককে হত্যা করার জন্য কিন্তু তিনি গোপনে প্ল্যান করেছিলেন। দর্শক, অবশেষে জানা গিয়েছে তিনি লন্ডনেও যেতে চেয়েছিলেন তারেক রহমানকে হত্যা করার জন্য, সেটি করতে পারেনি কেননা শেখ হাসিনার পতন হয়েছে। এখন Bangladesh এ তিনি কেন এসেছেন এই ভিডিওতে আপনারা দেখেছেন। কাকে কাকে শেষ করার জন্য বলা হয়েছে তাকে ভারতীয় গোয়েন্দা সংস্থা শেখ হাসিনা মিলে সজীব ওয়াজেদ জয় মিলে কিভাবে Bangladesh এ তাকে পাঠিয়েছে, প্রথম টার্গেট কারা ছিলেন এই ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, শেখ হাসিনার আমলে Bangladesh এ অনেক খুন হয়েছে, সেই খুন সুব্রত বাইনের নির্দেশে হয়েছে বলেও খবর জানা যাচ্ছে। দর্শক, আপনারা ভিডিওতে দেখেছেন যে তথ্যগুলো পেয়েছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।